আমি আজকে ঘুরতে বেরিয়েছিলাম মার্কেটে, সবার মধ্যে শেয়ার করলাম। দেখুন, দূর থেকে শুধু জিনিসের দামগুলো দেখবে, যে দামগুলো আমি নিজে লিখে দিয়েছি বা লেখা আছে। এত সুন্দর মার্কেটে যা আমি কোনোদিন আমাদের ইন্ডিয়ার মধ্যে দেখিনি। তবে সবাই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কত সুন্দর চারিদিক দিয়ে ঘোরানো মার্কেট। ভালো করে ফটোটা আমি মানে ভিডিওটা আমি করতে পারিনি, হাতে আমার একটু সময় কম ছিল, তাই দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা সবাই। এই যে এটা হচ্ছে আরেকটা মহল, কিন্তু আমাদের ইন্ডিয়ার মতন সিস্টেম নয়, এই মহলটা অন্যরকম সিস্টেম। এর ভিতরে যা জিনিসের দাম দেখবে, জিনিসের দাম দেখে সবাই অবাক হয়ে যাবেন যে কী অবস্থা জিনিসের। বাচ্চাদের ব্যাগ থেকে নিয়ে সব কিছু আছে এখানটায়, সব কিছু সব কিছু দাম আছে। পাঁচ টাকা থেকে শুরু দাম, তিন টাকা থেকে শুরু দাম, থার্টি নাইন মানে শুধু মেয়েদের জুতো। মানে এখানে এত সুন্দরভাবে সব কিছু সাজানো। পঁয়তাল্লিশ টাকা জুতো মেয়েদের, দেখতেই পাচ্ছ সবগুলো দেখতে পাচ্ছ। আমি কিন্তু এগুলো বানিয়ে লিখি করিনি, এগুলো একদম নির্দিষ্ট। কিন্তু এই যে সিক্সটি নাইন ছেলেদের জুতো, সিক্স উনসত্তর টাকা হচ্ছে জুতোর দাম। তাহলে বলুন কীভাবে কী জিনিসগুলোর দাম কীরকম।
আচ্ছা।
সব জুতোগুলো ভাবে সাজানো আছে সুন্দর করে।